নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, আজকে আমরা দেখাবো যে বর্ধমানে আমাদের একটা ফুল অটোমেটিক মেশিন ডেলিভারি হয়েছে। আপনারা যদি আমাদের এখানে মেশিন নিয়ে কাজ করতে চান তাহলে আমাদের এখানে মেশিন শুরু হয় 75,000 থেকে ফুল অটোমেটিক, আর প্যাডেল মেশিন শুরু হয় 19,500 থেকে, আর মাঝখানে সেমি অটোমেটিক মেশিন আছে 45,000 থেকে শুরু হয়। তো আপনারা যদি মেশিন নিয়ে কাজ করতে চান, মেশিনে যে মালটা বানাবেন সেই মালটা আমাদের এখানে ক্যাশ পয়সাতে সারা বছর আপনারা সেল করতে পারবেন। বর্ধমানে এনারা আমাদের থেকে মেশিন নিয়েছেন, এনারা আগে একদিন এসেছিলেন, আমাদের এখানে কথা বলে ভালো লাগে, তারপরে ওনারা আমাদের এখানে এসে ট্রেনিং করে দেন তারপরে মেশিন নিয়ে যান। আমরা ট্রেনিংয়ের মধ্যে দেখিয়েছি মেশিন কিভাবে চালাবেন, ওনারা একদম নতুন ছিলেন, আর র কাঠি কীভাবে সেন্ড করবে, মশার কাঠি কীভাবে ডিপিং করবে, এগুলো টোটাল জিনিসটা কিন্তু আমরা শিখিয়েছি। ওনারা খুব বেশি টাইম দিতে পারেননি, আমরা বলেছি এরপরে যদি কোনো সমস্যা হয় আপনারা এখানে এসে আমাদের এখানে কিন্তু ট্রেনিং করবেন। আর এই ট্রেনিং আর গাইড যেটা, এটা সম্পূর্ণ বিনামূল্যে। যখন আপনারা আমাদের থেকে মেশিন নেবেন, মেশিন নেওয়ার পরে যখন আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে মেশিন ইনস্টলেশন করে দিয়ে আসবে, যদি ছোটোখাটো কোনো সমস্যা হয় পরে গিয়ে আবার দেখে আসবে, এটাও কিন্তু টোটাল একদম ফ্রিতে ইনস্টলেশান, তারপরেরও কিছু সার্ভিসিং আমরা ফ্রিতে দিই। আপনারা যদি মেশিন নিয়ে আমাদের সাথে কাজ করতে চান আপনারা এখানে আসবেন, আপনারা এখান থেকে ট্রেনিং নেবেন, এখানে আমাদের এখানেও থেকে ট্রেনিং নিতে পারেন, কিংবা বাইরে হোটেল আছে এখানে থেকে আপনারা ট্রেনিং নিতে পারবেন। যারা দূর থেকে আসবেন তারা এখানে থাকতে হবে, আর যারা কাছাকাছি কিংবা একটু দূর যারা আপ ডাউন করতে পারবেন তারা কিন্তু আমাদের এখান থেকে ট্রেনিং করে আপনারা আপ ডাউন করবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। স্ক্রিনে দুটো নাম্বার থাকে, এই নাম্বারে আপনারা ফোন করবেন কিংবা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাদের বলে দেবো যে আমাদের অ্যাড্রেস কোথায় কিংবা কিভাবে আপনারা আসবেন। আমাদের এখানে agarbatti machine পাবেন, agarbatti machine ছাড়া agarbatti মেশিনের র মেটেরিয়ালস পাবেন, মেশিনের স্পেয়ার পার্টস পাবেন, তেল সেন্ট প্যাকেট এগুলো পাবেন, রেডি কাঠি পাবেন, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি কাঠি আপনারা রেডি কাঠি পাবেন, র কাঠি পাবেন, তেল সেন্ট করা প্যাকেট পাবেন, ধূপকাঠি ধুনো কাঠি পাবেন, বিভিন্ন রকম অনেক রকমের ধুনো কাঠি আমাদের এখানে পেয়ে যাবেন। প্রচুর রকমের আপনারা পারফিউম পাবেন আমাদের ব্র্যান্ডের, বাইরেও অনেক ব্র্যান্ডের কাজ আমরা করি। টোটাল জিনিসটা আমাদের এখানে একদম হোলসেল রেটে কিন্তু আপনারা পাবেন।
যদি আপনারা মেশিন নিয়ে কাজ করেন তাহলে মেশিনে যে মালটা তৈরি হয় সেই র কাঠিটা আপনারা আমাদের কাছে ক্যাশ পয়সাতে সেল করতে পারবেন। এতে পার কেজিতে আপনাদের কেনা পড়ে র মেটেরিয়ালসটা 53 টাকা, আপনারা আমাদের কাছে বিক্রি করবেন 72 টাকা। তার মানে 19 টাকা আপনাদের এর মাঝে প্রফিট থাকে। আর যারা তেল সেন্ট প্যাকেট নিয়ে কাজ করতে চান তারাও আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে কাজ শুরু করতে পারেন। আমরা বলবো যারা দূরে আছেন, যারা ভয় পাচ্ছেন যে আমরা এই ব্যবসাটা করতে পারবো কি পারবো না, দেখুন ধূপকাঠির ব্যবসাটা সমস্ত জায়গায় চলে, গ্রাম শহর মফস্বল সমস্ত জায়গায় চলে। তো আপনারা ভয় পাবেন না, আপনারা এখানে আসুন, আপনারা এখানে এসে ট্রেনিং নিন, আমরা আপনাদের হাতে কলমে শিখিয়ে দেবো। যদি মেশিন নিয়ে কাজ করেন, মেশিনে 1 কেজি মাল বানাতে কি কি এই র মেটেরিয়ালস লাগে, তার দাম কত, কত গ্রাম করে লাগে, সমস্ত কিছু দেখাবো। যদি আপনারা তেল সেন্ট প্যাকেট করেন তাহলে একটা একটা কাঠিতে কত খরচা হয় সেটাও দেখাবো। অনেকে ধূপকাঠির ব্যবসায় অনেক কোম্পানির থেকে মেশিন নিয়ে যারা ফেসে গেছেন তাদের আমরা বলবো যদি আপনারা র কাঠি সেল করতে না পারেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের র কাঠিটা ক্যাশ পয়সাতে কিনে নেব। আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলি, বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। আমাদের দুদিকে স্টেশন হচ্ছে, একদিকে বারাসাত, উত্তর বারাসাত, আর একদিকে হচ্ছে ব্যারাকপুর স্টেশন। আর আমাদের এখানে আপনারা সানডে বন্ধ থাকে, বাকি সব দিন 10টা থেকে 6টা অবধি খোলা থাকে। আপনারা চাইলে যে কোনো সময় আপনারা ভিজিট করতে পারেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে মেশিনটা ডেলিভারি হয়েছে তার ট্রেনিংয়ের পার্ট, আর মেশিনটা যে তার বাড়িতে যাচ্ছে সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিও দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।